অফলাইনে কিন্তু এই পুরো ক্যাম্পেইনটা ধরে রাখছে সাকিবিয়ানরা, ঠিক আছে? এবং সেটার বাস্তব প্রমাণ আমি আমার নিজের ছবির জন্য দেখতে পাচ্ছি। অনেকেই হয়তো বা জানেন না, দুদিন আগে চৌষট্টিটা জেলায় একসাথে এরা বিকাল তিনটা থেকে সবাই ক্যাম্পেইন করছে। তো আমরা তো সবাই এখন অনলাইন ক্যাম্পেইন নিয়ে ব্যস্ত, অফলাইনে কিন্তু এই পুরো ক্যাম্পেইনটা ধরে রাখছে সাকিবিয়ানরা। তো আমি সাকিবিয়ানদের উদ্দেশ্যে একটা তালি চাই সবার কাছ থেকে অন্তত, এটা একটা গর্বের বিষয় আমাদের জন্য। আর এই যে গানটা, এই গানটা শুধুমাত্র সাকিবিয়ানদের জন্য। গানটার মিউজিক করেছে স্যাভি, লিরিক্স রাইটার আমাদের জালাল চৌধুরী সাহেব, আর কোনাল আপু এবং নোবেল গানটা গাইছে। একটা নর্মাল বিষয়, এই গানটা অনেক ওপরের স্কেলের। তো কোনাল আপু অ্যাকচুয়ালি স্টুডিওতেও তার গাইতে অনেক কষ্ট হয়েছে, বারবার আমার দিকে তাকাচ্ছিল, মামুন ভাই হচ্ছে তো? আমি বললাম হ্যাঁ হচ্ছে। তো ফাইনালি খুব সুন্দর হয়েছে। কিন্তু আজকে গানটা নোবেল একটা মুডে আছে, তাই না? ও মুডে একটু উড়ায় দিয়ে যাক আর কি ব্যাপারটা, ঠিক আছে? তো এই গানটার পরে আমরা আমাদের এই প্রোগ্রামের পর্ব শেষ করব। সবাই ভালো থাকবেন। একটা জিনিস আপনাদের মাধ্যমে রিকোয়েস্ট করতে চাই, বলতে চাই, আমি জানি না ছবির রেজাল্ট কি হবে, আমি জানি না দর্শক এটা কিভাবে দেখবে, কিন্তু এই চলচ্চিত্র দিয়ে বাংলাদেশের চলচ্চিত্রে একটা নতুন যাত্রা শুরু হচ্ছে। আমরা একসাথে প্রায় দশের অধিক বাইশটার মতো কান্ট্রিতে বাংলাদেশের একটা ছবি চলচ্চিত্র প্রথম রিলিজ হচ্ছে। সেই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা এই সাপোর্টটা দিবেন। বিভিন্ন দেশে আপনাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে অন্তত জানাবেন যে তোমার পাশের প্রেক্ষাগৃহেই এই বাংলাদেশের একটা ছবি চলছে, তোমরা দেখো। এতটুকুই রিকোয়েস্ট থাকবে। পনেরো তারিখে সবাই হলে গিয়ে এনজয় করেন। আমি সাফা এবং রিওকে বলবো আসো একটু, সবাই একটু গান গাবে, ওর সাথে একটু না মিলাইলে গ্ল্যামারটা দেখা যায় না। শারমিন আসো, আমাদের টিমের অনেকেই আছে, দুইজন শারমিন আছে, আসো সবাই। এটা একটু মজা করি। আমি সাকিবিয়ানদের গ্রুপের ছেলেপেলেগুলো ছিল গেঞ্জি পরা, ওরা কি আছে এখানে? সাকিবিয়ানরা কি আছে? কোথায় ওদের গ্রুপের গেঞ্জি পরা ছেলেপেলে ছিল, কোথায় তারা?